আল্লাহ রাসূল একদিন ওসমান গনিকে বললেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, এত সম্পদ দান করেছে, কত সম্পদ? আল্লাহ রাসূল বললেন, আল্লাহ ওসমান তো তোমাকে এত সম্পদ দান করেছে, তুমি কি সম্পদের হিসাব জানো? ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব তো আমি জানি। বলে সেটা কি হিসাব? বলে সেই হিসাবটা হলো, আল্লাহ আমাকে যে সম্পদ দান করেছে, এই সম্পদ যে গুদামে রাখি, কোথায় রাখি? গুদামে রাখি, সেই গুদামে তালা দেই, সেই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। কি টানতে? তালা টানতে না রে, তালা না, চাবি, চাবি। ওই যে তালা দেওয়ার পর যে চাবি নাই, ওই চাবি টানতে একটা উট হিমশিম খায়। আল্লাহ রসুল বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে। আচ্ছা ওসমান, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায়, আল্লাহ দেওয়া সম্পদ যদি আল্লাহ তোমার কাছ থেকে ফেরত চায়, তুমি কি করবা? তুমি কি ফেরত দিবা? এই কথা যেই নবী বলছে, ওসমান গনি মারছে দৌড়। ওসমান গনি দৌড় মারার দেখে সাহাবীরা বলছে যে হুজুর দেখছেন, ওসমান গনিকে যখন বলছেন তুমি কি ফেরত দিবে, কি হারে ওসমান গনি দৌড় মারলো দেখছেন। আল্লাহ রাসূল বললেন, আমার ওসমান তো এমন হওয়ার কথা না। আমি এখন এই মুহূর্তে আমাকে বলেছিল হুজুর ওয়াজের শুরুতেই আপনি একটু গোরস্থানের আদায়ের জন্য গামছা দেবেন। আমি চিন্তা করলাম বহুদিন পর আমি আছি আপনাদের এলাকায়, ঠিক কিনা বলেন? ওয়াজের শুরুতেই যদি আমি গামছা দিই, এমন একটা সময় গামছা দিচ্ছি যে রাখালের হাত ধরে আছে ওসমান গনি, এর পরের যে করুণ কাহিনী আমরা সবাই শুনতে চাই। রাজি আছেন সবাই? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। এই ডানা লোকে, ডানা লোকের এই টানে বসার পারেন না, এই সময় হাত তোলার সময় টানানো হয়। লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনারা সবাই শুনবেন, আমিও বলবো। কোরআন আমার সামনে, কোনো ওয়াজ শুনে থুই আমি যাব না, কারণ আগামীকাল পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আমার নাই। এই জন্য আপনারা যারা হাত তুলছেন, আপনাদের রুমাল যাবে, গামছা যাবে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারেন আল্লাহর হস্তে দান করবেন ভাই। আর কেউ যদি মনে করে হুজুর আমি 500 দিব, 1000 দিব, 2000 দিব, বাকি দিব, তাহলে আপনারা লেখায় দিতে পারবেন। 5 মিনিটের উপর আদায় হবে না, একজনও শয়তান যেন ধোকা দেওয়া তুলবার না পারে। যাও ব্যাগলে যাও। এরশাদ, রমাকান্তপুরের এরশাদ নগদে 10,000 টাকা ধরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা এরশাদ 10,000 টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। শয়তান যেন, আপনারা কিন্তু হাত তুলছেন সবাই, হাত তুলে যেন শয়তান লড়াবার না পারে। হ্যাঁ, এই জন্য এটা বলা লাগবে। হ্যাঁ, এই বলবার গেলেই তো সমস্যা রে বা, আমার চোখে আবার পাওয়ার কম, বোঝেন না।
নাম হলো বাবুল পরামানিক, 5 বস্তা সিমেন্ট নগদ 500 টাকা। মাশাআল্লাহ, 5 বস্তা সিমেন্ট দিবে, গোরস্থানের কাজ আছে, নগদ 500 টাকা দান করবে, আল্লাহ কবুল করেন। আল্লাহর একজন বান্দা নগদ 100 টাকা 3 বস্তা সিমেন্ট জহুরুল ইসলাম দান করছে, আল্লাহ তার দান কবুল করেন। বাবু রমাকান্তপুর 1 বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ কবুল করেন। শিপন রমাকান্তপুর 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ কবুল করেন। আব্দুল কাদের 1 বস্তা সিমেন্ট দান করছে। একজনও নড়াচড়া করবেন না, শয়তান যেন ধোকা দিবার না পারে। নড়াচড়া করবেন কেন? কি হয়েছে? আপনি আগে বাড়ির যাবেন, তার গ্যারান্টি কি আছে? হাসপাতাল যাওয়া লাগতে পারে। এই তোমরা এটা খুললে কেন? এটা খুললে কেন? শেষ।
আচ্ছা
কে দিল?
আমার খালা দিছে, মারা গেছে।
খালা। নাম কি খালা? মারা গেছে আমার ভাইজানের এক খালা, রুহের মাগফিরাতে 5000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন।
বক্কার মারা গেছে তো তার জামাই 2000।
কে মারা গেছে? মক্কার। বক্কার মারা গেছে, তার জামাই শ্বশুরের রুহের মাগফিরাতে 2000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন আল্লাহর বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
হরজত মন্ডলের 2 সিমেন্ট 500 টাকা।
কত দিছে? লিল্লাহে তাকবীর। আব্দুল সাত্তার আজকের মাহফিলের সভাপতি 10,000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
সাইদুল 1000 টাকা। সাইদুল
সাইদুল ইসলাম 1000 টাকা দান করেছে, আল্লাহ সাইদুলের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নিকাশা পড়াক, আল্লাহুম্মা আমিন। আমার মায়েদের মধ্যে আদায় হচ্ছে, মাইকের ফাইন সুন্দর ওয়াজ আছে, কথাটা দিছে, আগেই দিছে,
11,000 টাকা দিছে মা বোন। 11,000। না, এখনই উঠেছে, ফোন করছিল।
মাশাআল্লাহ। আল্লাহর বান্দারা কিছু দান করেছে, আল্লাহ কবুল করেন। আর একজন 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। এতগুলো টাকা কে দিল? নাম বলেন না।
হরজত মন্ডলের 500 টাকা আর 2 বস্তা সিমেন্ট।
হযরত মন্ডল 500 টাকা 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ কবুল করেন।
আলী 1000 টাকা।
আলী 1000 টাকা দান করেছে, আল্লাহ আলীর দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর একজন 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা মোস্তফা 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
মোস্তফা 1000 টাকা।
ভাইজান গোরস্থানে সবাই তাহলে ভাইরা, সোনার ভাইরা যারা পিছনে বসে আছেন, সামনে আছেন তো সামনে আসেন, ওঠেন। দুই জায়গা আপনার জান্নাতে সাক্ষী হবে, আসেন। আগে যে জায়গায় বসছেন সেই জায়গায় একটা জান্নাতের সাক্ষী হলো, আর পরে উঠে আসে আর এক জায়গায় বসবেন সাক্ষী হলো। যারা চলে গেছে যাক, অসুবিধা নাই। চিটা পাতান থাকে না ভাই, ধানের মধ্যে চিটা পাতান সবসময় থাকে না। এক সময় বাতাস দিলে চিটা পাতান আলাদা হয়ে যায়। আদায় করা মানে বাতাস দেওয়া, বোঝেন না? চিটা পাতান সব চলে গেছে, অসুবিধা নেই।
মোস্তফা 1000 টাকা। মোস্তফা
মোস্তফা 1000 টাকা দান করেছে, আল্লাহ মোস্তফার দানকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আসেন, আসেন সবাই এসে বসেন। রাস্তার উপর যারা আসে এই মুহূর্তে আপনার একটু নিচে আসেন ভাইজানেরা, এই মুহূর্তে রাস্তার লোকের একটু নিচে আসেন। আপনি জান্নাতের বাগানে বসার একটা সহবত নেন।
মা বোনির 11,600।
লিল্লাহি তাকবীর। মা বোনদের পক্ষ থেকে 11,600 টাকা দান করা হয়েছে। আল্লাহ আমার মা বোনেরা 655 টাকা দান করেছে।
655।
আল্লাহ মা বোনেরা যেই নিয়তে দান করেছে, আল্লাহ মা বোনদের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। বাকি যেগুলো আছে থাক, অসুবিধা নেই। আচ্ছা, বাকিরগুলোর নাম না বললে দিবি না, সমস্যা নেই, কারণ বাকি লেখা মানেই আল্লাহর খাতাত লেখা হয়ে গেছে। এটা আবার বক্তা ডিগলার দেওয়ার কি দরকার? হ্যাঁ, এই জন্য আপনারা সামনে আসেন, একটু জিজ্ঞেস করেন, আবার বাকি আলোচনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা বলেন তো, রাখালের হাত ধরে কে আছে? এখান থেকে আবার শুরু হবে, রাখালের হাত ধরে কে আছে? আল্লাহ রাসূল একদিন ওসমান গনিকে বললেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, এত সম্পদ দান করেছে, কত সম্পদ? আল্লাহ রাসূল বললেন, আল্লাহ ওসমান তো তোমাকে এত সম্পদ দান করেছে, তুমি কি সম্পদের হিসাব জানো? ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব তো আমি জানি। বলে সেটা কি হিসাব? বলে সেই হিসাবটা হলো, আল্লাহ আমাকে যে সম্পদ দান করেছে, এই সম্পদ যে গুদামে রাখি, কোথায় রাখি? গুদামে রাখি, সেই গুদামে তালা দেই, সেই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। কি টানতে? তালা টানতে না রে, তালা না, চাবি, চাবি। ওই যে তালা দেওয়ার পরে যে চাবি নাই, ওই চাবি টানতে একটা উট হিমশিম খায়। আল্লাহ রসুল বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে। আচ্ছা ওসমান, এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায়, আল্লাহ দেওয়া সম্পদ যদি আল্লাহ তোমার কাছ থেকে ফেরত চায়, তুমি কি করবা? তুমি কি ফেরত দিবা? এই কথা যেই নবী বলছে, ওসমান গনি মারছে দৌড়। ওসমান গনি দৌড় মারার দেখে সাহাবীরা বলতে যে, হুজুর দেখছেন, ওসমান গনিকে যখন বলছেন তুমি কি ফেরত দিবে, কি হারে ওসমান গনি দৌড় মারলো দেখছেন। আল্লাহ রাসূল বললেন, আমার ওসমান তো এমন হওয়ার কথা না। কিছুক্ষণ পরে ওসমান যেই উট চাবি বহন করে, ওই উটটাকে টেনে টেনে নিয়ে নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যত গুদামে খাদ্য আছে সব গুদাম সহ আল্লাহ দিয়া দিলাম, তালা দিলাম, এমনকি যে উট চাবি বহন করে এই উটটাকেও আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। নবী বলে, ওসমান তাহলে তোমার জন্য রাখলা কি? ওসমান গনি বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এইটা যদি থাকে আমার আর কোনো কিছুর দরকার নাই। সঙ্গে সঙ্গে নবী বলেন, আল্লাহ চাইবে মাত্র ওসমান তার বাহককে সব দিয়া দিল। এখন ওসমানকে আপনি কি দিলেন? আল্লাহ বলতেছে, হাবিব, আমার গানি ডিগ্রি ওসমানকে দিয়া দিলাম। এখান থেকে প্রমাণ হয়ে গেল শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাংলার মুসলমান বাস্তবে আল্লাহর কোরআন যদি দেখবার চান তাহলে কোরআন অনুযায়ী আমাদের চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন শুধু কোরআনের ওয়াজ শুনলাম, আবু জেহেলের মতন শোনা কোনো লাভ নাই, আবু বক্করের মতন কোরআনকে আমাদের ধরা লাগবে ভাই। তাই আমরা সবাই সামনে শুভ দিন আসতেছে, একটু চিন্তা ভাবনা আমাদের করার দরকার আছে না নাই? কারণ আমরা চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। যে কোনো সময় আমাদের মৃত্যু হবার পারে, এখন থেকে আমাদের চেষ্টা করার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। এই বাংলাদেশে কেউ যদি কোরআন বিজয়ের আন্দোলন করে, যে আমাদের জীবনে যে দিনই হোক একদিন কোরআনকে দেখবই, কোরআন দেখার বিজয়ের আন্দোলন করে শাহাদতের তামান্না নিয়ে, ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। তাহলে আমাদের সকলের চেষ্টা করার দরকার আছে না নাই? আমরা চেষ্টা করব। শুধু গোরস্থানে যায় শুয়ে থাকলে হবে না তো। গোরস্থানে গেলে তিনটা প্রশ্ন করবি ভাই। এক নম্বর প্রশ্ন হচ্ছে মান রব্বুকা, তোমার রবকে। নামাজ যখন কায়েম হবে তখন আপনি কবরে গেলে মান রব্বুকা প্রশ্ন করলে আপনাকে উত্তর দেওয়া লাগবে না, আপনার পক্ষ থেকে নামাজ খাড়া হয়ে বলবে, মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করিস, কাকে রব সম্পর্কে প্রশ্ন করিস? মসজিদের মধ্যে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন কয়া সূরা ফাতিহা পড়ছে, রুকুর যা সুবহান রব্বিল আজিম করছে, সেজদা যা সুবহান রব্বিল আলা করছে, এতবার রব রব করে কবরত কেবল এসে আরামে শুইছে, আর তুই আবার মান রব্বুকা। মুনকির নাকির কয়, আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করলে নামাজ যে খেপা খেপছে, আল্লাহ কয় যে নামাজ নিয়ে কবরে আছে, একের উত্তর হয়ে গেছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমার দিনকা, তোমার দিন কি? তখন কোরআন টানায় বলবে, এই যেই কোরআনকে বিজয় করার জন্যে কোরআনের দল করেছে, ইসলামী আন্দোলন করেছে, ফাঁসি হয়েছে, জেলে গেছে, রিমান্ডে গেছে, মৌলবাদী ফাঁসে, রাজাকার ডিগ্রি দিছে, এত কিছু করার পরে কবর তার চাই আবার ওমা দিনকা প্রশ্ন করিস? তখন বলে আল্লাহ অমা দিনকা প্রশ্ন করলে ইসলামী আন্দোলন যে খেপা খেপছে, আল্লাহ বলে ইসলামী আন্দোলন করে যে কবরে যাচ্ছে তার দুই নম্বরের উত্তর হয়ে গেছে। ধরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন করবো আমার নাবিউকা, তোমার নবীকে। হায় হায়, নবী দূর থেকে টেনে বলবে, কে রে মুনকির নাকির, ওর চেহারার দিকে তাকে দেখতো।
আমার সুন্নত দাঁড়িয়ে নিয়ে যে কবরে আছে, আমার দল করছে, আমার সুন্নতকে জিন্দা করার রাজনীতি করছে, আজকে তোরা আমার সম্পর্কে প্রশ্ন করিস, আমি নবী তাকে উম্মত হিসাবে কবুল করে নিলাম। ধরে কোন সুবহানাল্লাহ। আপনার কোনো উত্তর দেওয়া লাগবে না, আপনার আমলের মাধ্যমেই উত্তর হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? উত্তর তিনটা হয়ে গেলে তার দেহ থাকবে সযত্নে কবরে, আর ভিতরের পাখিটাকে আল্লাহ ইল্লিন নামক জান্নাতের বাগানে রাখবে কিয়ামত পর্যন্ত। আর কিয়ামতের দিনে আপনি যখন চেতন পাবেন তখন বলবেন, কে রে আমার ডাক দিল, কে রে? কে বলে এক কাত ঘুম পারলাম, মানে এক কাতে ঘুম আছে, বুঝলেন? আরে পাগলা, 50,000 বছর গেল। হায় রে, 50,000 বছর গেছে, ডাক কে দিতে? ইসরাফিল সিংহে ফুঁক দিছে, ডাক দিবি কে? জান্নাত যাবা না, এ কবরে তুই সারা জীবন শুয়ে থাকবে। তখন যাইয়া আল্লাহর কাছে খাড়া হবে, আল্লাহ বলবে বিনা হিসাবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, যা জান্নাতে যা। আপনার কি মনে করতেছেন হিসাব দিয়ে জান্নাতে যাবেন? যত কাম করা লাগবে আমরা দুনিয়াতেই কর্ম, আল্লাহর কাম, মরার পর আর কোনো কাম নাই, বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ঠিক।
ওহিদুল ইসলাম হজে গেছে তো একটু দোয়া চাইছে আপনার কাছে।
ফরিদুল ইসলাম হজে গেছে, ফরিদুল ইসলাম হজে গেছে, দোয়া চায় 500 টাকা দান করেছে, আল্লাহ তার হজকে কবুল করুক, জোরে কর আমিন।
ওহিদুল ইসলাম, ওহিদুল ইসলাম মন্ডল।
ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি। এ ভাই, এই আপনারা কি এই এরা কোন দলের লোক রে? এরা বাপ মা মরলে কি আর বাপ মা মরেনি? এ দাদা দাদি কি মরেনি কে রে? মোনাজাতের কথা শুনে উঠে দৌড় দেয়। আয় আয় রে, কবরস্থানের মাহফিল বাজান, দৌড়ান কেন? এটা কি সারা রাত মোনাজাত হবে? হতে পারে জীবনের শেষ মোনাজাত, আর হয়তো মোনাজাত করার সময়ই পাচ্ছেন না। এদের যারা দৌড় মারতেছে, আমি দেখছি অনেক মাহফিল থেকে মানুষ দৌড় দেয়, মাঝখান দিয়ে দেখি ভটভটির সাথে হুন্ডা বাজে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, ওই আর বাড়ি যাওয়ার পারে না, হাসপাতাল যাওয়া লাগছে। অধৈর্য হলে হবে না, ইন্নাল্লাহ মা সাবরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? হাত তুলি আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ, কঠিন গরমের মধ্যে তোমার বান্দারা আজকের এই জান্নাতের বাগানে বসে বসে ওয়াজ শুনেছে। সকালবেলা বগুড়াতে পানি হলো, নাটোরে পানি হলো, চারিদিকে বৃষ্টি হয়ে গেল, কিন্তু আল্লাহ তুমি আজকের মাহফিলকে কবুল করার কারণে অত এলাকায় কোনো বৃষ্টি হয়নি। রাত 12টা পার হয়ে গেল, দীর্ঘ সময় পর্যন্ত তোমার বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে ফ্যানের বাতাস বাদ দেয়া আল্লাহ কোরআনের তাফসীর শুনলো। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো।
এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়া পরে হাদিয়া কবুল করো। রমকান্তপুর গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সবগুলার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখনী মা, দরদের বাবা যাদের কবরের ঘরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবার অনেক টাকা দানও করেছে। আল্লাহ মা বোনদেরকে মা ফাতেমার মতো কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে কবুল করো। আজকের মাহফিলের সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদের, সুধীজনদের আল্লাহ তুমি কবুল করো। হাজির সাহেবদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, যুবকদের কবুল করো। এই সকল যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও। কচি কাঁচা বাচ্চাদের কবুল করো। হাত তুলে আমিন আমিন যারা করতেছে আল্লাহ সবাইকে কবুল করে নাও। আল্লাহ যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকেই তুমি মাফ করে দাও। প্রত্যেক বছর এমন করে একটা কোরআনের বাগান যেন লাগাতে পারে এমন ইমানি শক্তি এদেরকে দান করে দাও আল্লাহ। গোরস্থানের নয়ন কল্পে নগদে বাকিতে যারা দান করেছে আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করো। ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করো। পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। যে আগুন লাগাইছো আগুন আরও বাড়ায় দাও, আরও বাড়ায় দাও। গাজার শিশু বাচ্চার বুকে ওরা গুলির আগুন মারছে আল্লাহ। ভারতের মুসলমানকে হেফাজত করো। মালওয়ানের বাচ্চাদেরকে আল্লাহ তুমি সাইজ করো। আল্লাহ সব ক্ষমতা তোমার হাতে। আমার বাংলাদেশকে রহম করো। যে কোরআন শুনলাম শুনতে ভালো লাগে, সে কোরআন একটা বারের জন্য হলো বাংলার মুসলমানকে দেখার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, আমি গুনাহগার বলে দোয়া ফিরা দিও না। এতগুলো মানুষের মধ্যে যার দুইখানা দোয়া হাত, দুইখানা হাত পছন্দ হয়, সে হাতের ওসিলায় আজকের মাহফিলকে কবুল করে মৃত্যুর সময় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।